যুক্তরাজ্যে আসার আগেই স্ত্রীর মৃত্যু হওয়া সত্ত্বেও ১,০০০ পাউন্ড ভিসা ফি ও হেলথ চার্জ ফেরত না দেওয়ায় হোম অফিসের তীব্র সমালোচনা করেছেন স্ত্রী হারানো এক শোকাহত স্বামী। সোমালি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক মোহাম্মদ জামা জানান, তার স্ত্রী উবাহ আবেদি মোহামেদের মৃত্যুর পরও হোম অফিস ৪,০০০-এর বেশি পাউন্ড ফেরত দিতে অস্বীকৃতি জানায়। কেনিয়ার ২৫ বছর বয়সী নারী উবাহ আবদি মোহামেদ স্বপ্নের দেশ যুক্তরাজ্যে স্বামীর সঙ্গে বসবাসের জন্য অনেক প্রতীক্ষার পর স্পাউস ভিসা পেয়েছিলেন। স্বামী জামা ভিসা আবেদন ফি হিসেবে ১,৯৩৮ পাউন্ড এবং ইমিগ্রেশন হেলথ সারচার্জ বা আইএইচএস বাবদ ৩,১০৫ পাউন্ড প্রদান করেন। আইএইচএস সাধারণত এনএইচএস সেবার জন্য নেওয়া হয় যদি আবেদনকারী যুক্তরাজ্যে প্রবেশ করেন। খবরে বলা হয়েছে, ২০২৪ সালের মার্চে উবাহের ক্যান্সার ধরা পড়ে। এরপর জামা তাকে ভারতে চিকিৎসার জন্য নিয়ে যান। চিকিৎসার অগ্রগতি দেখে তারা খুশি হন এবং ৯ জুন হোম অফিস থেকে ভিসা অনুমোদনের খবর পান। তবে ভিসা পাওয়ার মাত্র ২ দিন পর ১১ জুন জামার স্ত্রী উবাহ হঠাৎ মারা যান। জামা তার আইনজীবীর মাধ্যমে হোম অফিসে স্ত্রীর মৃত্যুর বিষয়টি জানিয়ে আইএইচএস ফেরতের অনুরোধ করেন। জবাবে হোম অফিস থেকে একটি প্রো ফর্মা চিঠি পাঠানো হয়, যা ভুলভাবে মৃত উবাহ আবেদি মোহামেদের নামেই ঠিকানা করা ছিল। চিঠিতে বলা হয়, আমরা আবেদনকারীর মৃত্যুর সংবাদে দুঃখিত, তবে আইএইচএস ফেরতের কোনো নিয়ম নেই। যেসব আবেদনকারী ভিসা প্রত্যাখ্যাত হন বা নিজেরাই আবেদন প্রত্যাহার করেন তারা আইএইচএস ফেরত পান, কিন্তু মৃত্যুর ক্ষেত্রে এখনও কোনো রিফান্ড নীতি নেই। জামা বলেন, আমার স্ত্রী যুক্তরাজ্যে আসার আগেই মারা গেছেন। এনএইচএস এর চিকিৎসা এক বিন্দু পরিমাণও ব্যবহার করা হয়নি, তাহলে কিভাবে সেই স্বাস্থ্য সারচার্জের টাকাও ফেরত দেওয়া হবে না? এটা শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, এটি একেবারে অমানবিক আচরণ। আমি শুধু নিজের জন্য নয়, ভবিষ্যতে যেন আর কাউকে এমন দুর্দশার মুখোমুখি না হতে হয় সেই চেষ্টাই করছি। জামার আইনজীবী অ্যাডাম স্প্রে এই ঘটনার কড়া সমালোচনা করে বলেন, এটা কল্পনাতীত যে একজন শোকাহত স্বামী এবং নবজাতক সন্তানের পিতার কাছ থেকে এমন বিপুল পরিমাণ অর্থ রেখে দেওয়া হয়েছে। হোম অফিসের উচিত অন্তত মানবিকতার দৃষ্টিকোণ থেকে বিষয়টি বিবেচনা করা। এটি নিছক একটি নীতির প্রশ্ন নয়, এটি ন্যায় বিচারেরও প্রশ্ন। বর্তমানে যুক্তরাজ্যের অভিবাসন ব্যবস্থা নিয়ে দীর্ঘদিন ধরেই সমালোচনার ঝড় চলছে। বিশেষ করে হেলথ সারচার্জ সংক্রান্ত নীতিগুলো অনেক আবেদনকারীকে অন্যায়ভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করছে বলে মনে করছেন অভিবাসন আইনজীবীরা। এমন অবস্থায় উবাহ মোহামেদের এই ঘটনা যেন নতুন করে সেই বিতর্ককে উস্কে দিল। একটি প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম থেকে হোম অফিসের সঙ্গে যোগাযোগ করা হলে তারা এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। তবে বিষয়টি নিয়ে এখন আরও বিস্তৃত জনসচেতনতা তৈরি হচ্ছে এবং হয়তো ভবিষ্যতে মৃত্যুজনিত রিফান্ড পলিসি নিয়েও আলোচনা শুরু হবে।